আসসালামু আলাইকুম, চলে আসলাম Binance Web3 নতুন একটা airdrop নিয়ে। আজকে আমরা কথা বলবো Binance Web3 Story protocol airdrop নিয়ে। দেখেন, গতকাল রাত্রে আমি কিন্তু অফারটা আমাদের টেলিগ্রামের মধ্যে শেয়ার করছিলাম এবং প্রাথমিক একটা স্টেপ বলে দিয়েছিলাম ভয়েসে কীভাবে পার্টিসিপেট করবেন। তো ওই ভয়েস শুনে আপনারা প্রাথমিকভাবে কাজটা করে ফেলছেন এবং বাকি যে কাজটা আছে আজকে ভিডিওতে আমি ওইটা কভার করবো, ঠিক আছে? তো সরাসরি কথা না বলে Binance Web3-র মধ্যে আমরা চলে যাই। তো এখানে আমি Binance Web3-র মধ্যে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে এক্সক্লুসিভ airdrop লেখা আছে, সিম্পল এটার উপর একটা ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দিলে Binance Web3 যত ইভেন্ট অনগোয়িং আছে সবগুলো এখানে শো করবে। তো আমরা story protocol airdrop কাজ করব। এখানে দেখেন story protocol দুইটা ইভেন্ট আছে, এই একটা, এই একটা, এই দুইটা আপাতত চালু আছে। মোটামুটি 5টা ইভেন্ট আসবে, আপাতত দুইটা আসছে, পরবর্তীতে যে তিনটা এগুলো চলে আসবে। এবং এগুলো দেখেন ইন্ড হবে কবে, এটা এখানে লেখা আছে ফেব্রুয়ারি মাসের 6 তারিখে এটা কিন্তু ইন্ড হবে, ঠিক আছে? তো যে দুইটা আছে এই দুইটা আমরা এখন কমপ্লিট করব, এক কাজে দুইটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আছে কুইস্ট 1 এবং কুইস্ট 2। তো প্রথমত আমরা কুইস্ট 2টা কমপ্লিট করবো আর কুইস্ট 1টা আমাদের অটোমেটিক্যালি হবে। কুইস্ট 2 এই যে যেটা আছে এটা দেখতে পাচ্ছেন, এটার উপর জাস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে যে ইভেন্ট পেজ ওইখানে নিয়ে চলে যাবে। এখানে জয়েন ক্যাম্পেইন লেখা আছে, জয়েন ক্যাম্পেইনে ক্লিক দিলে আপনার এখানে রেজিস্টার করা হয়ে যাবে। তো এখানে মোটামুটি দেখেন কয়েকটা টাস্ক আছে, সবগুলো টুইটারের টাস্ক, বাকি একটা টাস্ক আলাদা। টুইটারের টাস্কগুলো কিন্তু আপনারা ইজিলি পারবেন, আমি একটা করে দেখাই দিতেছি। এখানে ফলো টুইটার, ঠিক আছে, প্রথম যে টাস্কটা কমপ্লিটে ক্লিক দিবেন। আপনার টুইটারটা এখানে লিঙ্ক থাকতে হবে, লিঙ্ক যদি না থাকে তাহলে উপরে ক্লিক করে লিঙ্ক করে নেবেন। আমার দেখেন অলরেডি লিঙ্ক আছে, এখানে ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক দিলে আমরা কিন্তু এখানে টুইটারটা ডিসকানেক্ট করার অপশন পাইতেছি, এখান থেকে আমরা ডিসকানেক্টও করতে পারবো। তো আমাদের ডিসকানেক্ট করার কোনো প্রয়োজন নেই, অনেকের টুইটার প্রবলেম থাকে, এই জন্য আমি এটা দেখাই দিলাম। এখন জাস্ট কমপ্লিট নাও ক্লিক দেবো, সরাসরি টুইটারের মধ্যে নিয়ে গেল। স্টোরি প্রোটোকলকে ফলো দিতে বলতেছে, আমার অলরেডি ফলো দেওয়া আছে, আমি জাস্ট এখন ব্যাকে ক্লিক দিব, ক্লিক দিয়ে ভেরিফাই ক্লিক দিব, তাইলে টুইটারের টাস্কটা হয়ে যাবে। তো প্রথমটা করে ফেললাম, দ্বিতীয়টাও টুইটারে ফলো টাস্ক সেমভাবে জাস্ট এই যে ফলো আছে এটাও জাস্ট ভেরিফাই করে নিব, ঠিক আছে? এই সবগুলো টাস্ক একদম ইজি, আমি দেখাই দিতেছি আপনাদের। এটাও টুইটারে ফলো টাস্ক, এটাও করা আছে, গিয়ে জাস্ট ভেরিফাই করে নিব। তারপরের টাস্কটা দেখেন রিপোস্টের টাস্ক, জাস্ট কমপ্লিট নাও ক্লিক দেবেন, একটা পোস্টে নিয়ে যাবে। এই পোস্টে জাস্ট একটা রিপোস্ট করে দিবেন, করে দিয়ে ভেরিফাই ক্লিক দিবেন, এটাও হয়ে যাবে, ঠিক আছে? পরে দুইটাই রিপোস্ট, এটাও রিপোস্টের টাস্ক, এটাও সেমভাবে আপনারা করে নেবেন। এইভাবে আর কি করে নিলাম। তো মোটামুটি টুইটারের যে টাস্কগুলো ছিল সবগুলো আমাদের কমপ্লিট, বাকি যে টাস্কটা আছে এটা করতে হবে। টাস্কটা টোটালি ফ্রিতেই করা যাবে, কিন্তু এই টাস্কটা করার জন্য আপনার ওয়ালেটের মধ্যে মিনিমাম 0.01 ইথিরিয়াম অথবা 0.01 BNB hold থাকা লাগবে। মূলত এখানে আমাদের টেস্টনেটের ফসেট নিতে হবে, ওই ফসেটের জন্য আমাদের ওয়ালেটের মধ্যে ওইটা হোল্ড থাকা লাগবে। এখন 0.01 ইথিরিয়ামের ভ্যালু কিন্তু অনেক, মোটামুটি $30 উপরে, ঠিক আছে? কিন্তু 0.01 BNBর দাম কিন্তু কম আছে, $60 মতো। তা আমরা Binance Web3-র মধ্যে এই যে ওয়ালেট অপশনে চলে যাবেন, ওয়ালেট অপশনে গিয়ে এখান থেকে যে বিএনবির যে অ্যাড্রেস রিসিভে ক্লিক করে আপনারা এখান থেকে রিসিভের যে অ্যাড্রেসটা কপি করে নেবেন।
এই যে প্রথমে অ্যাড্রেসটা আপনারা এখান থেকে কপি করে নেবেন, অথবা বিএনবি চেইন সিলেক্ট করে অ্যাড্রেসটা কপি করবেন। এই অ্যাড্রেসের মধ্যে আপনারা বিএনবি ডিপোজিট করবেন, ঠিক আছে। বিএনবি যেহেতু ভ্যালু কম, বিএনবি ডিপোজিট করবেন 0.01 বাইন্যান্স থেকে এই অ্যাড্রেসের মধ্যে উইথড্র করবেন। আমার অলরেডি মেটামাস্কের মধ্যে আছে, এই যে বিটগেটের মধ্যে আমার 0.01 বিএনবি আছে, তো আমি এটাই সেন্ড করি এখানে। এই যে এটা আমি জাস্ট এখন অ্যামাউন্টটা দিয়ে 0.01, এই যে $6.90 মানে $7 মতন আর কি আসতেছে। জাস্ট এটা কনফার্ম করে দেবেন। এখান থেকে কিন্তু কোনো খরচ আমাদের হবে না, এটা জাস্ট ওয়ালেটে থাকা লাগবে। ফসেটটা নিয়ে আমরা আবার এটা উইথড্র করে নিতে পারবো Binance Web3 থেকে, কোনো সমস্যা নয়, ইনস্ট্যান্টলি, ঠিক আছে। 1 সেন্ট কিংবা 2 সেন্ট ফি যাবে যেটা, ওইটাই লস, তো 1-2 সেন্ট কোনো বিষয় না। তো আমরা এই যে Binance Web3-র মধ্যে নিয়ে নিলাম, এই যে চলো আসছে ইনস্ট্যান্টলি, দেখেন 0.018 BNB আছে আমাদের। এখন আমরা সরাসরি এয়ারড্রপে চলে যাই আবারও। এখন জাস্ট এয়ারড্রপে এসে কমপ্লিটে ক্লিক দিই, কমপ্লিট now click দিব, নতুন একটা পেজে আমাদের নিয়ে যাবে। তো এখানে এসে এই যে কানেক্ট লেখা আছে, কানেক্টের উপর একটা ক্লিক দিবেন, বাইন্যান্স ওয়ালেটটা সিলেক্ট করবেন, ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। নিচের দিকে আসবেন, এখানে ফসেট নিতে বলতেছে, গেট টোকেনে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে ওয়েট করবেন। ওয়েট করে দেখেন আরেকটা পেজের মধ্যে নিয়ে আসছে, এখানে কানেক্টে ক্লিক দিয়ে বাইন্যান্স ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। আর এখানে এই যে একটা ক্যাপচা ভেরিফাই হইতেছে, এটা হয়ে যাওয়ার পরে এখানে ক্লেম টোকেনে ক্লিক দিবেন। এখন দেখেন ফসেটটা আমাদের কি ইনস্ট্যান্টলি দিয়ে দিছে, এবং এখানে কিন্তু ক্লিয়ারলি লেখা আছে 0.01 ইথিরিয়াম অথবা 0.01 BNB hold থাকা লাগবে ফসেটটা নেওয়ার জন্য। তো তারপর এখানে অ্যাড নেটওয়ার্ক, এটার উপরে জাস্ট একটা ক্লিক দিবেন, ক্লিক দিলে নেটওয়ার্কটাও অ্যাড হয়ে গেছে। এখন ব্যাকে চলে যাবেন এখান থেকে। ফসেটের কাজটা আমাদের কমপ্লিট। এখন এখানে একটা ভিডিও ওয়াচ করতে বলতেছে, সিম্পলি ভিডিওটা প্লে করবেন। মানে এখানে 35 সেকেন্ডের ভিডিও, এটা দেখবেন, অথবা আপনি এটা টেনে দিতে পারেন, টেনে সম্পূর্ণ করে দিবেন, ঠিক আছে। ভিডিওটা কিন্তু দেখা হয়ে গেছে আমার, এখন কেটে দিই। এখানে কেটে দিলে দেখেন এটা কিন্তু কমপ্লিট। তারপরে 3 নম্বর স্টেপে একটা কুইজ, এখানে অ্যান্সারটা দিবেন, প্রথমটা সিলেক্ট করলে হবে। এবং 4 নম্বর স্টেপে একটা ব্যাজ মিন্ট করতে বলতেছে, এখানে ক্লেম ব্যাজে ক্লিক দিবেন, ক্লেম ব্যাজে ক্লিক দিলে ব্যাজটা অটোমেটিক্যালি মিন্ট হবে। জাস্ট একটা কনফার্মেশন আসবে। এই যে ফসেট লাগতেছে আমাদের আইপি টোকেন, যেটা আমরা ফসেট নিলাম ওইটাই কিন্তু ফি লাগতেছে এখানে। জাস্ট কনফার্ম করলে ব্যাজটা কিন্তু মিন্ট হবে আমাদের। তো এখানে ব্যাচটা মিন্ট হয়ে গেলে ব্যাকে এসে জাস্ট এখন এই টাস্কটা ভেরিফাই ক্লিক দিবেন, ভেরিফাই ক্লিক দিলে ভেরিফাই হয়ে যাবে। সময় লাগতে পারে হয়তো বা সাথে সাথে নাও হইতে পারে। দেখেন এখানে ব্যাচটা আমার মিন্ট হয়েছে, আগে বা মিন্টটা হয়েছিল না, এই জন্য ভেরিফাই করতে গেলে আর কি ফেইল্ড আসছিল। এখন দেখি ভেরিফাই ক্লিক দিলে ইনস্ট্যান্টলি কিন্তু হয়ে যাবে। এই যে ইনস্ট্যান্টলি কিন্তু হয়ে গেছে। তো সবগুলো টাস্ক কমপ্লিট, এখানে কিন্তু আমরা এয়ারড্রপের জন্য এলিজিবল। তো আমরা কিন্তু স্টোরি প্রোটোকলের কুইজ 2টা কমপ্লিট করে ফেলছি। এখন কুইজ 1 যেটা আছে এটার উপর ক্লিক দিব। এটার উপর ক্লিক দিয়ে সেমভাবে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করবেন। তারপরে এই যে সেমভাবে টুইটারে সবগুলো টাস্ক আছে, বাকি একটা টাস্ক আলাদা। তো টুইটারের টাস্কগুলো তো আপনারা পারবেনই, একবার তো দেখাই দিছি। এখন এই টাস্কটা জাস্ট ক্লিক করে ভেরিফাই ক্লিক দিবেন, দেখবেন হয়ে যাবে অটোমেটিক্যালি। কারণ আমরা কুইজ 2 কমপ্লিট করছি, ওইটার জন্য এই যে কুইজ 1-এর এটাও কমপ্লিট। Story protocol দুইটা ইভেন্টে কিন্তু আমরা সাকসেসফুলি জয়েন করে ফেলছি। আপনার যে বিএনবিটা ডিপোজিট করেছেন ওইটা চাইলে উইথড্র করে নিতে পারেন আপনার অ্যাড্রেসের মধ্যে, কোনো সমস্যা নাই ওয়ালেট অপশন থেকে, ঠিক আছে। তো এখন যে বাকি কুইজগুলো আসবে এগুলো কিন্তু আমি টেলিগ্রামে শর্ট ভিডিও আকারে দিয়ে দিব story protocol নিয়ে। আশা করি ইউটিউবে আর কোনো ভিডিও আসবে না, এটাই শেষ ভিডিও।
বাকি যে তিনটা কুইজটা আসবে ওইগুলো আমি টেলিগ্রামের মধ্যে আপডেট দিব, ভয়েস দেওয়ার মতো হইলে ভয়েস দিয়ে বুঝাই দেবো অথবা শর্ট ভিডিও দিয়ে দেবো। অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে।